আসসালামু আলাইকুম, Rodela Dupur Vlogs সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো আমরা হচ্ছে গত রাতেই চলে আসছি দেশের বাড়িতে। আর এই তো এসে ব্যাগপত্র রাতে যেভাবে রেখে দিয়েছি সেভাবে আছে। আর এখানে রিহামণি ঘুম থেকে উঠে গিয়েছে, তো ওর খালামণি ওকে কোলে নিয়েছে, সেজন্য কান্না করতেছে। আর এদিকে আমার শাশুড়ি আম্মা কিছু হাঁসের বাচ্চা নিয়েছিল, তো রিহাকে কোলে নিয়ে সেগুলোই দেখাচ্ছিলাম। তো বাড়িটা একটু এলোমেলো আছে, আমাদের বাড়িতে একটু বাড়ির কাজ চলতেছে। আর এদিকে আমাদের জমির রসুনগুলো উঠিয়ে নিয়ে আসছে, তো সেগুলো উঠানোর মধ্যে এখন শুকাতে দেওয়া হয়েছে। তো পুরো উঠোন জুড়েই দেওয়া আছে এ পাশে ওই পাশে। আর এই তো আমাদের সেই বড় রান্নাঘর, তো এটা এখনও কাজ শেষ হয়নি, আরও মাটি ফেলতে হবে। আর ওদিকে আমার শাশুড়ি আম্মা চুলাও উঠাচ্ছে। আর এখানে রিয়ান রিহা যেহেতু ওরা ছোট মানুষ, তো ওদের জন্য ভাত রান্না করতেছে। আর এই যে এখানে আমাদের বাড়ির বিড়ালটা। আর এরপর দুপুর টাইম, তো রিহান গাছে ডালিম দেখে রিহান বলতেছে ওর দাদাকে ডালিম পেড়ে দেওয়ার জন্যে। তো ওর দাদা এই যে গাছ থেকে ডালিম পেড়ে দিচ্ছে। আর এই তো অনেক সুন্দর ডালিমগুলো লাল লাল হয়ে গিয়েছে। আর এরপর চলে আসছি বাড়ির সবার জন্যেই, মানে নিজের স্বাদ ও সাধ্যের মধ্যে কিছু কেনাকাটা করেছি, তো সেগুলো এখন বের করতেছি। তো প্রথম জুতাগুলো আমার শাশুড়ি মায়ের জন্য নিয়ে আসছিলাম। আর এখানে রিহার জুতা আছে, রিয়ানের, আমার আর আমার ছোট বোনের জন্য জুতা নিয়ে আসছি একজোড়া। আর এরপর রিয়ানের পাঞ্জাবি, আর এখানে দুই সেট থ্রি পিস নিয়েছি, আমার ছোট দুই যা আছে তার জন্যে। তো আমিও নিয়েছি একই রকম, তিনজনের একই রকম। আমারটা আমি ঢাকা থেকে বানিয়ে নিয়ে আসছি, আমি নিজে বানিয়েছি। আর এখানে একটি বেডশিট নিয়েছি আমার রুমের জন্যে। আর এই তো এটা আমার মেয়ের ড্রেস, ঈদের ড্রেস। আর এরপর কিছু জুয়েলারি জিনিসও কিনেছিলাম। তো এখানে এক জোড়া চুড়ি, এক জোড়া কানের দুল আর কাঁকড়া, আর রিহামনির জন্যে ছোট ছোট ক্লিপ। তো সবগুলো আমার জন্য ছিল না, আমার ছোট বোনের জন্য কানের দুল, লিপস্টিক, কাঁকড়া এগুলো নিয়েছিলাম। আর এরপর চলে গিয়েছিলাম রিয়ান আর রিহামনির চুল কাটার জন্যে। আর যেতে যেতে একটু ভিডিও করে নিলাম। তো চুল কাটতে গিয়ে সে অনেক কান্নাকাটি করেছিল। আর এরপর বাড়িতে এসে দেখি আমার মা আর আমার ছোট বোন পিঠা বানিয়েছে। তো সেই পিঠাগুলো দেখি এখন ভাজতেছে আমার আম্মা। আর আপনারা বলতে পারবেন যে এই তো শাশুড়িকেও বলতেছে আবার মাও বলতেছে। তো আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি একসাথেই।
তো আমাদের এদিকে এই যে এগুলোকে শামুক পিঠা বলে। আর এরপর আমাদের গরুর মাংসের যে ভাগাটা ধরেছিল সেই ভাগার মাংসটাও বাড়িতে চলে আসছে। তো এগুলো এখন ফ্রিজে রেখে দেব।
লাইট ঠিক করতে কইলাম।
এরপর চলে আসছি রান্না করতে। প্রথমে মাছটা ভেজে নিচ্ছি, আর এর মধ্যে রিয়ানের বাবা ইফতারের জন্য সব কিছু নিয়ে চলে আসছে, তো নিয়ে এসে আমাকে দেখাচ্ছিল। আর এদিকে মাছটাও আমার ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিব।
থাক, মনে হাতে লাগতো না, কালো সামনে।
আর এদিকে একটু শুটকি ভুনা করতেছিলাম, তো এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর কিছুটা আলু কুচি করে দিয়েছি, আর লবণ হলুদ মরিচ দিয়ে তারপর কিছুটা সময় ভেজে নিয়ে তাই একটু শুটকি দিয়ে দেব।
আমার সেন্টু গেঞ্জিটা কই? তাই না কই রাখছে? তাই তাই না?
আর কিছুটা সময় গেলেই আমার ভাজিটা হয়ে যাবে। ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে চলে আসছি তরমুজটা কেটে নেওয়ার জন্য। তো তরমুজটা একটু আগেই কেটে নিব, কারণ এটা ফ্রিজে রাখলে ঠান্ডা হলেই ভালো লাগবে, তো সেজন্য একটু আগেই কেটে নিচ্ছি।
দেখছো কি বাল দেখা যায়।
আর এই বছরের এই প্রথম রোজা বাড়িতে এসে।
বইছে
ভালো পানি ফাটায়
তো আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখতে দেখতে ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
দিয়ে অনেক করলো পানি পাইপ পিছায় উপরটা তো নিচে দা, উপরটা তো নিচে দা,
নিচেটাও খাইতে গেছে, এটা তো দেখলাম লোন টাকা লাগিয়ে তো নিয়ে যাবে না।
দুইটা একবার দিয়ে লাইন, একবার পাইপটা না উপরে দিয়ে আবার নিচে ছেড়ে দিয়া। এই কোনোটা উঠছে না, এটা উপরটা দিয়ে ওই নিচেরটা দিয়ে পরে
আগে নিচেটাই দে, নিচেরটা
আগে উপরটা
তো এদিকে আমি পুরো তরমুজটাই কেটে নিয়েছি। আমার মা এবং আমার বড় মা আরও আমার ভাবিরা যারা আছে ওদেরকে বলেছি আজকে আমাদের এখানে ইফতার করার জন্যে, তো ওরা সন্ধ্যায় আসবে।
একবার নিবে কিন্তু গাড়ি ঘোড়া গেলে ওই সঙ্গে দানো
দে নেতা না নেতা নেতা নিয়ে হ্যাঁ
এই যে ইয়া রান্দা আমি সঙ্গে রান্দা।
আর এরপর চলে আসছি আবার রান্নাঘরে। এই তো আমার শুটকি ভোনাটা হয়ে গিয়েছে, বাটিতে নামিয়ে নিয়েছি। আর এরপর মাছের তরকারি রান্না করব, সেজন্যে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো একটু তেলের উপরে ভেজে নিচ্ছি।
এই লাইটটা ভাব দিউন না,
তো এখানে যে বাটিতে আমি মাছগুলো মাখিয়েছিলাম তো সেটাতে একটু মশলা ছিল, সেটাই একবারে হচ্ছে দিয়ে দিলাম।
এই লাইটটা ভাব দিউন না।
আর মাছ রান্না করব, আলু, টমেটো আর কিছুটা মটরশুঁটি নিয়ে নিয়েছি, তো সেটা দিয়েই আজকে মাছ রান্না করব। তো এখানে আমি বাটা মশলা, গুঁড়া মশলা সব একসাথে দিয়ে এখন আমি আলু আর টমেটোগুলো একটু কষিয়ে নিচ্ছি। আর এই তো এগুলো হচ্ছে মটরশুঁটি। তো আমার শাশুড়ি আম্মা এগুলো একটু ভাপিয়ে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিল, আমাদের জন্যই রেখেছিল, কারণ আমাদের জমিতে মটরশুঁটিগুলো হয়েছিল, তো তখন আমরা আসতে পারিনি, সেজন্য আমাদের জন্য রেখে দিয়েছে।
এই নামাজ পড়বো না, ঘুমাতো
আরও আছে ফ্রিজে, তো যতটুকু লাগবে আমি বের করে নিয়েছি। তো এরপরে আবার হচ্ছে আমার শাশুড়ি আম্মা বসে গিয়েছে বাকি যেই ফল ফ্রুটস আছে ইফতারের জন্য সব রেডি করতে।
দুষ্টামি তো কথা বলে না, নয় কথা কইতেছে।
তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটি ছোট বাজার আছে, সেখান থেকে জিনিসগুলো নিয়ে আসছে। তো যখন নিয়ে আসছে তখন উপর দিয়ে খুব ভালোই ছিল, কিন্তু ভিতরে এই যে অবস্থা।
না শিওর না, এটা একটা হালকা করবো, আজকে বলেন তারপরে কালকে
তো আমার শাশুড়ি আম্মা অনেক অনেক করে ফেলে দিয়ে, মানে যেগুলো ভালো সেটুকুই নিয়েছে আর বাকিগুলো ফেলে দিয়েছে।
শিওর না তো।
আর এই তো এদিকে আমার তরকারিটা কষানোর পরে আমি ঝোল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর তারপর ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। তো আমার মাছের তরকারিটা হয়ে গিয়েছে, আমি তো বাড়ি বাটিতে নামিয়ে নিয়েছি। আর এরপর চলে আসছি ইফতার করার জন্য। তো সবাই এসে গিয়েছে, তো আমি সবার জন্য শরবতগুলো গ্লাসে ঢেলে নিচ্ছিলাম। আর আমরা সবাই মুড়ি মাখিয়ে খাবো, তো সেজন্য সব কিছু একদম ভেঙে ভেঙে তো মুড়ি মাখিয়ে নিয়েছি। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।